ঢালিউড সুপারস্টার শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে বর্তমানে সরগরম দেশীয় শোবিজ অঙ্গন। সাবেক স্ত্রী অপু কিংবা বুবলি নয়, এবার তৃতীয় কারো উপরে ভরসা রাখতে যাচ্ছেন এ সুপারস্টার। এমনই খবর উঠে আসছে দেশের বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে। অপু বিশ্বাস ও শবনম বুবলির কারণে মিডিয়াতে নিয়মিত শিরোনামে থাকেন শাকিব খান। নায়ককে কেন্দ্র করে প্রায়ই বিবাদে জড়াচ্ছেন তারা, যা সামাজিক মাধ্যম সহ বিভিন্ন মিডিয়ায় বেশ আলোচনা সমালোচনার জন্ম দিচ্ছে। তাদের এমন কাণ্ডে বিরক্ত শাকিব ও তার পরিবার। এমন পরিস্থিতিতে এ সুপারস্টারকে আবারও বিয়ে দিতে চান তার পরিবার। এবার শাকিবের তৃতীয় বিয়ে নিয়ে কলকাতার সংবাদ মাধ্যম আনন্দবাজারের কাছে মুখ খুলেছেন অপু বিশ্বাস। তিনি জানান, প্রতিনিয়ত এরকম প্রশ্নের মুখোমুখি হয়ে বিরক্ত তিনি। সংবাদ মাধ্যমকে অপু বলেন, শাকিব তো একজন প্রাপ্তবয়স্ক মানুষ, তিনি আন্তর্জাতিক মানের তারকা, বুদ্ধিমান মানুষ। তার ব্যক্তিগত জীবন নিয়ে কিছু বলার থাকলে তিনি নিজেই বলবেন। তিনি তো আমার ছেলে জয়ের মতো ছোট নন। প্রতিনিয়ত এই প্রশ্নের সম্মুখীন হতে হতে আমি বিরক্ত। শোনা যাচ্ছে, চিকিৎসা সেবায় নিয়োজিত এমন মেয়ে নাকি বউ হিসেবে পছন্দ শাকিবের। সবকিছু ঠিকঠাক থাকলে চলতি বছরের শেষের দিকে বিয়ের পিঁড়িতে বসতে চান ঢাকাই সিনেমার এ কিং খান। যদিও এসব তথ্য এখন পর্যন্ত শুধু গুঞ্জন হিসেবেই ভেসে বেড়াচ্ছে। এ বিষয়ে এখনও মুখ খোলেননি শাকিব খান।